আসসালামু আলাইকুম সবাইকে, মিজান মাস্টার ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি একটা নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা আশা করছি সবাই, হ্যাঁ না না আপনার কেউ না। আসসালামু আলাইকুম সবাইকে, মিজান মাস্টার ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি একটা নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা আশা করছি দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা ভিডিওটা দেখছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকের এই ভিডিওটা করছি আমি যে অফিসে চাকরি করছি সেই অফিস থেকে, কারণ আজকে একটা খুবই আনন্দের দিন আমাদের। আর আনন্দটা হচ্ছে আজকে বেশ কয়েকদিন পর, কতদিন পর সাইদ ভাই? 10 দিন হবে না, 10-12 দিন পর ফেসবুক লাইন চলে আসছে, সফটওয়্যারটা চালু হয়েছে। তো এই খুশিতে আমাদের অফিসে আজকে আমাদের বস আমাদেরকে নাস্তা খাবে। তো কি নাস্তা খাবে সেটা সবার সাথে শেয়ার করবো। একটু ফান হতে যাচ্ছে ভিডিওটা, তো আশা করবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে অবশ্যই দেখো, আজকে ভিডিও সবার ভালো লাগবে। তো ভাই ইতিমধ্যে বাইরে চলে গেছে নাস্তা আনার জন্য, তো আসুক তারপরে বাকি ভিডিওটা করবো। তো বন্ধুরা দেখো আকাশে প্রচুর পরিমাণে মেঘ করছে আর অন্ধকার হয়ে আছে, যখন তখন বৃষ্টি নেমে আসবে। দেখো বলতে না বলতেই অনেক জোরে বৃষ্টি নামছে। তো এখনকার সময় এরকম, এই হঠাৎ মেঘ, হঠাৎ বৃষ্টি, হঠাৎ রোদ, সব মিলিয়েই এখন বর্তমান পরিস্থিতিটা চলবে। দেখো নাস্তা আনার এখনো কোনো খবর নেই, অথচ এখানে গ্লাস প্লেট সবকিছু আগে থেকে হাজির করে মানে তৈরি করে রেখে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ এটা আমাদের নাস্তা চলে আসছে। আর এই হচ্ছে আমাদের মিলন ভাই। ভাই একজন ইউটিউবার প্লাস ফেসবুকে তার পেজ আছে। ভাই আপনার পেজের নামটা বলে দেন, সবাই যেন ফলো করে দেয়।
আমার পেজের নাম হচ্ছে মিলনকে বাংলা। এটা ইউটিউব এবং ফেসবুক পেজ একই নাম।
তো যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই পেজটাকে ফলো করবেন, আর ইউটিউবে অবশ্যই যে চ্যানেলের সদস্য হয়ে যাবে। আর এই যে আমাদের নাস্তা, এখন বিকালবেলা তাই বিস্কিট আর কোল্ড ড্রিঙ্কস। তো বন্ধুরা এখন আমরা বিকালের এই নাস্তা খাওয়া দাওয়া করবো। আর বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে। আর খুব মনে চাচ্ছে যে আজকে যদি এরকম বৃষ্টির দিনে বাসায় থাকতে পারতাম তাহলে অবশ্যই ভিজতাম। আর জানো তো যে গ্রামের বাড়িতে বৃষ্টিতে ভিজতে আর ভিজে ভিজে মাছ ধরাতে, যারা যারা আমার চ্যানেলের সদস্য আছে তারা অবশ্যই জানো যে আমার ইউটিউব চ্যানেলে কিন্তু মাছ ধরার ভিডিও আছে, বৃষ্টিতে ভিজা অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, তা অবশ্যই তোমরা যে দেখে নিও। আর এখন খাওয়া দাওয়া করবো। তো খুব পরিমাণে বৃষ্টি হচ্ছে এখন। তো বন্ধুরা ভিডিওটা আজকে আর বেশি বড় করছি না, যারা যারা ভিডিওটা দেখলে অসংখ্য ধন্যবাদ। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।